লোক নাই আর ষাট টাকা ডবল হই।
বাবা কুড়ি টাকা।
হিন্দু মন্দির বহিতেছে মলয় বাতাস।
পাঁপড় ভাজা, পাঁপড় ভাজা।
ও মাই গড। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। muktadhara আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি আরম্ভ করলাম। আজ দিনটা হলো বৃহস্পতিবার, আর এখন ঘড়ি কাটায় সকাল সাড়ে সাতটা। তা এখন থেকে তোমাদেরকে সঙ্গে করে নিয়ে ব্লগটি আরম্ভ করলাম। সকাল সকাল চাটা হয়ে গেছে, তার আগে ওদেরকে টিফিন করে দিয়েছিলাম, ওরা স্কুলে বেরিয়ে গেছে বেটু আর দুষ্টু। আর দিয়ে চা করেছি, চা করে বাড়িতে সবাইকে চা দিলাম, নিজেও একটু চা খেয়েছি, দিয়ে সংসারের কাজে হাত দিলাম। আজকে বেটুর আর দুষ্টুর টিফিন ছিল পাস্তা, ওদেরকে দুজনকে সকালে পাস্তা করে দিয়েছিলাম, ওটাই ওরা দুজনে নিয়ে চলে গেছে। দিয়ে ঠাকুর বাসন বার করলাম, বাসি জামা কাপড়গুলো বার করলাম, আর বাসন টাসন মাজবো, এরপর ঠাকুর বাসনগুলো ধোবো।
ভালোটা দেখে নিবি কি কাঁচা লঙ্কা
তারপরে দেখলাম যে বাড়িতে সবজি বালি এসেছে, শাক নিয়ে এসেছে, আর খুব সুন্দর টাটকা টাটকা শাকগুলো ছিল। তো দেখে কাকিমা নিচ্ছিল, তো দেখে আমিও গেলাম যে দেখি কী শাক এনেছে।
কত এগুলো?
কুড়ি টাকা।
এখনো দশ টাকা না না লিব।
না না
পাঁচ টাকা মুঠা শাক লিবার লোক না, দশ টাকা নেবে না।
আর বাপ দেখো দেখো দেখো
যা যা,
আর কি আছে? আর কি আছে?
আর বরবটি আছে।
বরবটি আছে, বাইগন আছে।
বেগুন কেমন আছে?
কেমন বেগুন?
বেগুন ভালো
শাকগুলো ভালো আছে?
হ্যাঁ গো,
বলছে দশ টাকা আটি। আশ্চর্য বাবা,
দশ টাকা নয়, পাঁচ টাকা আটিতে বিক্রি হয় গো।
পাঁচ টাকা দিয়ে বিক্রি হ্যাঁ, কাল দিয়ে গেল দিবে গো।
হ্যাঁ নিবেন তো।
না তো দশ টাকা আটি গেলে
আগে দেখো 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 বাগুনটা, না তো যাবো।
না, কেউ লিবে না।
বেগুন নেবে?
দাও
বেগুন কত?
বেগুন আজকে দিয়ে তিরিশ টাকা।
পাঁচ
পাঁচ টাকা বিক্রি হচ্ছে বাগুনটা ষাট টাকা তো আছে। ওটা বলতেও নাই বাগুন
কি?
ষাট টাকা,
না না বাবা রে, ষাট টাকা বেগুন।
ষাট টাকা কেজি।
তারা তিরিশ টাকা লিবার লোক নাই আর ষাট টাকা ডবল হই।
তবে দিলে বাবা কুড়ি টাকায় তোমরা। হ্যাঁ, আর কি বলবো।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ
হ্যাঁ
কি এই যে ধনায় চল্লিশ টাকা করে রেগুলার দিছে এইখানে
বেগুন পঞ্চাশ টাকা,
কে দিছে?
ধনঞ্জয় দর্শনী,
পঞ্চাশ টাকা।
হ্যাঁ তো তাই করবে যা, ধনঞ্জয়কে নিবে যা বাবা।
দেখি
ষাট টাকা করে বিকাতে হবে বলছে কুড়ি টাকা।
এগুলো ইয়ে কিনা বটে, কিনা ইয়ে পাইকার হইলে এবারে।
পাইকার
তুমি কোথা থেকে এসেছো
হ্যাঁ
কিনা হইল।
গো?
হুম হ্যাঁ
ঝাটকে আর বড়ি তো
এটা কানা বেগুন নেবে।
দেখো না
পাইকার হয়ে গেল।
দেখো, পাইকার না পেলে কি করে খাবে?
হ্যাঁ সেই ঘরের জন্য তবে
মায়ে তো কিছুই দিচ্ছে নাই, না দিচ্ছে লক্ষ্মী ভান্ডার, না দিচ্ছে বৃদ্ধ পেনশন, তবে নাই তো কি করে খাবো গো?
তাই এখন বৃদ্ধ হবেই না আর বৃদ্ধ বৃদ্ধ।
নাই গো, ইয়াটা কি দেয় নাই একটা।
হ্যাঁ
একটা দেয়।
না না, পনেরো টাকা বটে।
দশ টাকা বলছি। বাবা,
পনেরো আর বেগুনটা কত?
হুম,
কুড়ি টাকা, কুড়ি আর পনেরো।
দে সাবানগুলো দেন।
যাই একটা যাই একটা একটা আছে।
ও একটাতেই রেখে দিতে হয়।
না না না, কুড়ি আর পনেরো।
কি হবে?
তাহলে বেগুনটা নাই নেবো, দুটো টাকাই নেবো। তিরিশ টাকা ভাঙা ঘরে আছে।
পনেরো টাকা দাও, আমাকে দুটো দাও।
হ্যাঁ,
পনেরো টাকা নিচ্ছে তুমি।
না,
আলু পোড়া দিয়ে দিলে মরা মরা লাগবে।
দেখ জলগুলো শুকায়।
দাঁড়াও গো, নিয়ে যাবে।
চম্পাই আমাদের ঘরে দিন বলছি, ওইটা শুধু বেগুন আর বরবটি আছে।
বরবটি আছে।
ইয়ে ইঁদুর বটে আমাদের ঘরে, ইয়ে বটে খায়। ই ই কোনোদিন সত্যবানের সঙ্গে শ্বশুর ঘর গেলই না।
যাই হোক, শাক আটিওয়ালার কাছে শাক নিলাম, কুড়ি টাকা বলছিল জানো তো, মানে দুটো আঁটি নিয়েছি দশ টাকা দশ টাকা করে আঁটিগুলো। আমাদের এখানে পাঁচ টাকা করেই পাওয়া যেত, আবার আজকে হঠাৎ করে শুনছি যে দশ টাকা আঁটি করে দিয়েছে। তো কুড়ি টাকা আঁটি যখন বললো তখন কাকিমারাও নেয়নি, আমিও নিইনি। আমি আমি একাই কেন ঠকবো, ওই কাকিমারা যখন নিল না তখন আমিও নিলাম না। তারপর দেখছি না পনেরো টাকায় দুটো আঁটি দিয়েছিলাম, তো একটুখানি শাকটা নিলাম। যাই হোক, আর বেগুন টেগুন বাড়িতে ছিল, ওই জন্য আর কিছু নিলাম না। এই দেখো শাকগুলো কি সুন্দর টাটকা টাটকা শাকগুলো, পুনকো শাক। পুনকো শাকটা ভাজাও ভালো লাগে বা পোস্ত দিয়ে করলেও ভালো লাগে। যাই হোক, নিচে সমস্ত কাজ হয়ে গেলো, ঠাকুর বাসন ধুলাম, তারপরে হচ্ছে গিয়ে জামা কাপড়গুলো ভিজিয়ে দিলাম, ঠাকুর ঘর পরিষ্কার হয়ে গেছে। দিয়ে উপরে উঠেছিলাম, উপরে উঠে সমস্ত ঘরটা ঝাড় এই সরি বিছানা টিছানা ঝেড়ে আর ঘরটা ঝাঁট দিয়ে দিচ্ছি। তো সব ঘরগুলোই ঝাঁট হয়ে গেছে। এরপর বারান্দাটা ঝাঁট দিয়ে নিচে নেমে নিয়ে আর স্নান করতে যাবো। আর যেহেতু বৃহস্পতিবার, স্নান টান করে পুজো করব। এখনও কিন্তু টাইম কলে জল দেয়নি, টাইম কলে জল দিলে ভালো হতো। স্নানের জলটা মানে আমাদের কুয়োর জলটাতে তো প্রচুর আয়রন, তো মাথায় জলটা নেওয়া যায় না, নইলে মাথাটা খুব চিটচিটে হয়ে যায়। ওই জন্য টাইম কলের জলটা মাথায় দিতে হয়, মানে চুলে নিতে হয়। তো কী বলো তো, এখনও টাইম কলের জলটা দেয়নি, দিলে একটু ভালো টাটকা টাটকা জলটা পেতাম। যাই হোক, বাসি জল আছে, ওটাই মাথায় দেবো। যাও বাইরে গিয়ে খাও, হ্যাঁ বাইরে জেঠুর কাছে বসে যাও। মা লক্ষ্মী নমঃ, মা লক্ষ্মী নমঃ, মা।
আর এই তো পুজো করতে না করতে চলে এসেছিলো পুচকু, আমাকে নকুলদানা দাও, নকুলদানা তো গোপুর যেহেতু পুজো হয়ে গেছিলো আমার আগে, ওই জন্য বললাম ঠিক আছে তাহলে ওই প্রসাদগুলো উঠিয়ে নাও। এরপর আমি মা লক্ষ্মীর পুজো করবো, ঘরের পুজো করব। তো স্নান টান করে এসে নিয়ে আর ঠিক দেখলাম জানো তো টাইম কলে জলটাও দিয়েছে। যাই হোক ঠাকুরের জন্য বেশ টাটকা জলই পেলাম, নইলে সে আমাকে কুয়োর থেকে জল তুলতে হতো বা বাসি জল রাখা থাকে আমাদের পুজোর জন্য, আর মা ভরে রেখে দেয়, ওই জল দিতে হতো। তো ওই জলটাও দিতে আমার খুব একটা ইচ্ছে করে না, কুয়োর জলটা দিতেও ভালো লাগে না, যেহেতু আমাদের কুয়োর জলটা খুব নোংরা জানো তো, মানে ঢাকা ফাঁকা নেই তো ওই জন্য। তো আমার মনে হয় আমরা যখন নিজে খাবো না তখন ঠাকুরকে খাওয়ার জন্য কী করে জলটা দিই, ওই জন্য আমার ভালো লাগে না ওই জলগুলো দিতে। তো ওই টাইম কলে জলটা যাই হোক চলে এসেছিলো, দিয়ে ওই জলই নিয়ে এলাম, নিয়ে এসে পুজোতে বসেছি। আর দেখো আজকে কিন্তু না মনের মতন আমি পানটা পেয়েছি, দেখো কি সুন্দর ছোট্ট পান। আমার মায়ের সে বাপের মানে আমার বাপের বাড়িতে সে পান গাছটা মনে আছে, মায়ের কত বড় পান গাছটা হয়েছিল, ওইখান থেকে নিজের হাতে তুলে মা লক্ষ্মীকে দিয়েছিলাম। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ মন্দ মন্দে বহিতেছে মলয় বাতাস, মলয় পর্বতে বসি লক্ষ্মী নারায়ণ মনসুখ দুইজনে করে আলাপন, বিনা কালো হেন কালো নারদ মহামুনি ভক্তি ভরে উভে প্রণামিলেন তিনি। আর এই তো বন্ধুরা আমার পুজো করা হয়ে গেছে, এরপর যাব বাইরে তুলসী মঞ্চে জল দিতে। চলো ঘরে পুজো হয়ে গেল, দিয়ে এই তো বাইরেও বেরিয়ে গেছি, বাইরে তুলসী মঞ্চে একটু জল দিয়ে দিচ্ছি। আমাকে কালকে একটা ভিডিওতে কমেন্ট করেছে দিদিভাই করুণা লাইফস্টাইল, যে তোমাদের ওখানে ঠান্ডা পড়ে গেছে। তো খুব একটা ঠান্ডা পড়েনি বোন, তবে কী বলতো অনেক সকালে উঠি তো, সকাল সাড়ে পাঁচটায় উঠি, তখন বেশ ঠান্ডা লাগে। ওই যে ভোরে উঠি, একটু বেলা করে উঠলে মানে সাতটা আটটার দিকে আর ঠান্ডাটা লাগে না, রোদ উঠে গেলে আর সেরকম ঠান্ডা লাগে না। কিন্তু যেহেতু ভোর ভোর উঠতে হয় ওই জন্য একটুখানি মাফলার বা গরমে নাইটি এটা একটুখানি গায়ে দিতে হয়। তারপর একটুখানি মা রান্না বান্না করেছিল, অনেক রান্না বান্না হয়ে গেছিলো, আমি বাঁধাকপির তরকারি, চানাচুর আর মুড়ি নিলাম।
লিবে লিবে না। আমি
কুতু
খাবারটা খা, ও দু ও দুবার তিনবার খাওয়া হয়ে গেছে, খাবারটা খা।
আরে কতটা কতটা আমি একাই খাবো। আমাকে বলছে না না এখানে চুলকাবে, বুঝলে?
হুম, আমাকে দাও, আমাকে।
জোরটা দেখো।
কই দেখি। এ বাবা, এ বাবা, এ বাবা,
আগে নে নিয়ে একটু পানের বোতলটা নে যা,
দিব না।
একটু দাঁড়ান নিয়ে
কোথায় চুলকাবে? কত খাইলে?
কি নিচ্ছে দিদি? কই দেখি কতটা দিল।
দাঁড়া দাঁড়া।
ও দিয়েছে তো, খাও, বসো, বসে বসে খাও।
যা নিবি নিয়ে নিয়ে মা।
আমাদের রান্না সব হয়ে গেছে, মা রান্না করেছে আর দিদিভাই ভাতটা বসালো, ঠিক আছে। তবে রান্নার দিকে এখন কিছু নেই, সব রান্না হয়ে গেছে। কারি পাতার গাছটা কোথায় গেল?
আগে আমি গন্ধটা শুঁকে নিই, তুলে নিই। হুম, এটাই হচ্ছে কারি পাতা। একটু চিড়ে ভাজবো। এই মা, পাতাগুলো কেমন বাজে হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, দুটোতেই হবে। এবার সবজি টবজি লাগানো হবে। দেখছো কত লঙ্কা ধরে আছে, দেখো, এই দেখো। কিন্তু এখন তুলবো না, কেননা কালকেই অনেক লঙ্কা তোলা হয়েছে, আমার হাজব্যান্ড কাল তুলে নিয়ে গেছিলো। এগুলো এখন আর দু চার দিন যাক, তারপর তুলবো। দেখো গাছের ফল কিন্তু গাছে থাকলে দেখতে খুব ভালো লাগে বলো, আমার তো খুব ভালো লাগে গাছের ফল যদি গাছে থাকে। এই এটা চলে এলো হাতে, নিয়ে যায়। ঝালও তেমনি। এই দেখো কি বড় বড় সাইজগুলো দেখছো। চলো। আর এই তো বন্ধুরা, এই জায়গাটা একটুখানি পরিষ্কার করতে হবে টেবিলটা। এতদিন সেই কোটো বাটা অনেক কিছুই রাখা ছিল, তবে এরপর পরিষ্কার না করলে শীতের জামা কাপড় মানে শীতের শীতবস্ত্র বেরোচ্ছে, এরপর এগুলো কোথায় রাখতে হবে, রাখার তো একটা জায়গা করতে হবে। আর বুঝতেই পারছো এক একজনের শীতবস্ত্র চারটে পাঁচটা করে থাকে, ঘরের পরার আলাদা, স্কুলের আলাদা, টিউশনের আলাদা, অনেকগুলোর ধর বেটুর থাকে, ওর বাবারও থাকে, প্লাস আমারও থাকে। তো একটুখানি ওই জায়গাটা গুছিয়ে নিয়ে, আর এই যে কটাই বেরিয়েছে এখন খুব একটা বেশি বেরোয়নি, এরপর তো আস্তে আস্তে বেরোবেই, তো এগুলো একটু ভালো করে গুছিয়ে রেখে নিলাম। এরপর হচ্ছে গিয়ে তোমাদের সঙ্গে একটুখানি চিড়ে ভাজাটা শেয়ার করি। এই চিড়েগুলো অনেক দিন হলো আমার কাছে ছিল, তবে এখন আর খাওয়াই হয় না। তো ভাবলাম যে কী করবো, চিড়েগুলো রাখার নষ্ট হয়ে যাবে, পোকা লেগে যাবে, তাই ভাবলাম আজকে একটুখানি চিড়ে ভাজা করে দিই। তো ওই যে কারি পাতা নিয়ে এসেছিলাম বাড়ির থেকে, বাদাম ছিল আর দুটো শুকনো লঙ্কা নিয়েছিলাম, ঠিক আছে। তো প্রথমে না চিড়েগুলো আমি তেলে না ভেজে প্রথমে শুকনো কড়ায় হালকা করে ভেজে নিলাম। হালকা করে লাল লাল করে একটুখানি শুকনো কড়ায় ভালো করে নাড়াচাড়া করে নেবো, একটুখানি ড্রাই রোস্ট করে নেবো। এই যে বন্ধুরা হয়ে গেছে। আর চলো এরপর নামিয়ে নিই। দেখতে পাচ্ছ এইভাবে একটুখানি ড্রাই রোস্ট আমি করে নিয়েছি। তেলে আমি প্রথমে কিন্তু ভাজিনি, শুকনো কড়াই প্রথমে ভেজে ড্রাই রোস্ট করে নিলাম। দিয়ে তারপর তেলে দিলাম শুকনো লঙ্কা, দিয়েছি বাদামগুলো, শুকনো লঙ্কা একটু দিলাম, বেশ ঝাল ঝাল একটু হবে। বাদামগুলো দেওয়ার পর তারপরে দেবো কারি পাতা।
প্রথমে কারি পাতাটা দিলেও হতো, কিন্তু পুড়ে গেলে না কারি পাতা সেই ফ্লেভারটা থাকে না, ওই জন্য আমি প্রথম বাদামগুলো ভেজে নিলাম, তারপরে কারি পাতাটা দিলাম। কারি পাতাটা খুব একটা বেশি ভাজবো না, নইলে আমার গন্ধটা দেখেছি আমি উড়ে যায়, প্লাস কালো কালো হয়ে যায়। ওই জন্যে প্রথমে বাদামগুলো ভেজে তারপরে কারি পাতাটা দিলাম। এই যে আবার একটুখানি নাড়াচাড়া করে নিলাম, দিয়ে নাড়াচাড়া করে এরপর কিন্তু এটাতে আমি চিড়েটা অ্যাড করে দেবো। এই যে এরপর চিড়েটা দিয়ে দিলাম, আবারও কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো, দিয়ে তাহলেই আমার এখানে চিড়ে ভাজা কমপ্লিট। না একটু সামান্য নুন দেবো, নুন তো এখনও দিইনি, এরপর একটুখানি নুন দেবো। এই যে একটু সামান্য নুন দিয়ে দিলাম, আর তারপরে সামান্য একটুখানি শুকনো লঙ্কা গুঁড়ো দিলাম, খুব কম, একটু ঝাল ঝাল হলে ভালো লাগে খেতে, খুবই কম দিচ্ছি, খুব একটা বেশি দিইনি। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেবো, দিয়ে আমার এইখানে চিড়ে ভাজাটা কমপ্লিট। খুব সুন্দর ভাজা হয়েছে। চলো এরপর নামিয়ে নিই, ঠান্ডা হয়ে গেলে ওটা কৌটোতে ভরে রেখে নেবো। এই যে নামিয়ে নিয়েছি আমার চিড়ে ভাজা, আর ওপর থেকে একটুখানি সেও ভাজা ছড়িয়ে দিলাম। ঠিক আছে, তো দেখতে খুবই সুন্দর লাগছে, খেতেও আমি একটু ট্রাই করে দেখলাম, খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। তো বন্ধুরা আমাদের হয়েছে ডাল, ডালটা ছুকা হয়নি, ডালটা ছুঁকতে হবে, ঠিক আছে। আর বাঁধাকপির তরকারি, শাক ভাজা, বেগুন ভাজা আর ঝিঙে আলু পোস্ত। বেগুন ভাজা সবাই খায় না, ওই জন্য মা আর বাবা আর আমার হাজব্যান্ড, ওদের তিনজনের বেগুন ভাজা আর বাঁধাকপির তরকারি। তো এই যে এরপর ডালটা ছুঁকে দিতে হবে। বাবা স্নান হয়ে গেছে, বাবাকে খেতে দেবো। আজ মায়ের সমস্ত রান্না করে দিয়েছে, দিদিভাই ভাতটা করলো। চলো ডালটা ছুঁকে নিয়ে। আর এই দেখো বন্ধুরা, এক পাল হনুমান এসে এসেছে আজকে, দেখছো কত হনুমান এসেছে দেখো। অনেকগুলো তো চলেও গেল, আমি তো অতটা ভিডিও করতে পারলাম না, অনেক পরে মাথায় এসেছে যে ভিডিও করি। তো যে কটা দেখতে পেলাম সে কটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আরও অনেক এসেছিলো, অনেক এসেছিলো। দিয়ে ওরা এখন কিছু খাবার টাবার পাচ্ছে না গাছে টাছে, তো দেখছি জানো তো গাছের পাতাগুলোই ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিলো। দেখে খুব খারাপও লাগছিলো যে খাবার পাচ্ছে না কিছু না। লেজগুলো দেখছো কত বড় বড়, আর প্রায় সবাই কোলে একটা করে বাচ্চা নিয়েছে। দেখো কত হনুমান। মাঝে মধ্যে আমাদের বাড়িতে, মানে আমাদের গ্রামে মাঝে মধ্যেই আমাদের গ্রামে প্রচুর হনুমান আসে, আর যখনই আসে এক পাল করেই হনুমান আসে জানো তো। আমার কিন্তু বাপের বাড়িতে হনুমান ছিলই না একদম, আমি বিয়ের আগে দেখতেই পেতাম না, কিন্তু শ্বশুর বিয়ের পর শ্বশুরবাড়িতে প্রচুর হনুমান আসে আমি দেখেছি।
আর এখন আমাদের যখন আম গাছগুলো ছিল তখন তো আম খেয়ে খেয়ে শেষ করে দিত, এখন আম আর নেই বলে এখন আর খেতে পারছে না। তবে ওই দেখছি যে সজনে শাক পাতা, দেখো সজনে শাক পাতা দেখছি তুলে তুলে খাচ্ছে, নইলেও পেঁপে পাতা তুলে তুলে খাচ্ছে, এইসব খেয়েই দেখছি আছে, মানে এইসব খাচ্ছিলো আর কি। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, পাশে থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে ভালো রেখো। দেখা হবে খুব শীঘ্রই পরের একটি ব্লগে। টাটা।
ওহো, পাঁপড় ভাজা, পাঁপড় ভাজা।
Oh my god, my favourite আলু পোস্ত। আহ ও my favourite.
পাঁপড় ভাজাটা বল।
ভালোই লাগে না পাঁপড় ভাজা খেতে।
কোনটা?
এটা এটা এত ভালো লাগে খেতে।